টাঙ্গাইল দেলদুয়ার উপজেলার সিলমপুর বাজারে এখানে প্রতিদিন সকালবেলা বসে এক অনন্য হাট, দুধের হাট। গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ ভোরে দুধ নিয়ে আসে এই বাজারে। কারো কাছে 1 লিটার, কারো কাছে আবার 10 লিটার বা তারও বেশি। এখানেই দুধ বিক্রি করে চলে তাদের সংসার। অনেক পরিবার পুরোপুরি নির্ভরশীল এই দুধ বিক্রির আয়ের উপর। এ বাজারে ক্রেতারা এসে পাইকারি ও খুচরা দামে দুধ কিনে নিয়ে যান বিভিন্ন জায়গায়। কেউ দোকানে বিক্রি করেন, কেউ আবার মিষ্টির কারখানায় পাঠান। স্থানীয়রা জানান, এই দুধ হাট তাদের জীবিকার পাশাপাশি গ্রামীণ অর্থনীতিরও বড় চালিকা শক্তি। ভোরের আলো ফোটার সাথে সাথে মানুষের ভিড়ে মুখর হয়ে ওঠে পুরো সিলমপুর বাজার। এটি শুধু একটি বাজার নয়, বরং শত শত মানুষের জীবনের আশ্রয়স্থল।
বর্তমানে দুধের বাজার কেমন যাচ্ছে?
60 টাকা, 60 টাকা তো পানি পড়বে না।
খরচ অনুযায়ী কি আপনার মানে দুধের লাভ হয়
70 টাকা বেচলে মোটামুটি সমান সমান থাকে। 70 টাকা বেচলে যখন 60 টাকা কামলার জীবন শেষ।
ভুসির দাম কি মনে হয়?
1700 1800।
সেই হিসাবে আসলে দুধের দাম পারফেক্ট যাচ্ছে না।
70 টাকা হলেই তাহলে ভালো মতো আছে। না, আমরা তো শ্রমিক, আমাকেও তো খেতে কামের, আমরা তো জীবন শেষ।
এই বাজারে এমন নাকি সব জায়গায় এমন?
না, কত বাজার আছে ডেলি ডিল আছে, আমাকে বাজারে বেশি ডিল, অন্যান্য বাজারে ভালো আছে, আমাকে বাজারটা বেশি খারাপ।